গুচ্ছ এই ইউনিটের যারা স্পেশালিস্ট আছে তাদেরকে আমি আবারও ডেকে নিব আমাদের এই স্ক্রিনে।
আচ্ছা, thank you দুর্জয় ভাই। সো আমরা আবার শুরু করি আমাদের এই ইউনিটের যাত্রা, সবাইকে বলি। সো ভাই,
আচ্ছা, সো বেসিক্যালি এখানে হচ্ছে আমাদের এই ইউনিটের কোর্সে কি কি থাকছে সেগুলো নিয়ে আমি একটু বলি। ফার্স্ট অফ অল হচ্ছে 58টি লাইভ ক্লাস, 58টি লেকচার স্লাইড, 58টি ডেইলি এক্সাম এবং 12টি উইকলি এক্সাম এবং 10টি মডেল টেস্ট থাকবে। এবং এছাড়াও তোমার জন্য প্র্যাকটিস কুইজ ব্যাংক থাকবে, জুমের ডাউট সলভিং ক্লাস থাকবে। সো জুমের ডাউট সলভিং ক্লাসটা আমি একটু মেহেদি ভাইকে বলবো এটা এক্সপ্লেন করতে।
আচ্ছা, জুমের ডাউট সলভিং ক্লাস ব্যাপারটা কি জিনিস? আসলে দেখো, প্রথমে কথাটা কিন্তু ভাই বলে ফেলছে যে 58টা লাইভ ক্লাস, 58টা লেকচার স্লাইড, ডেইলি এক্সাম, এই তিনটা কিন্তু আসলে একটা হিসাব করি। কারণ হচ্ছে একটা ক্লাস হচ্ছে, সেই ক্লাসে স্লাইড দিয়ে দিচ্ছি আমরা, সেই ক্লাসে এক্সাম হচ্ছে, তাহলে 58টার জন্য 58টা স্লাইড হচ্ছে, 58টা আমাদের এক্সাম হচ্ছে। বাট তারপরেও ক্লাসের মধ্যে আমরা সবগুলো কোশ্চেনে অ্যান্সার দেওয়া সম্ভব হয় না। অনেক স্টুডেন্টের মনে হয় যে ভাইয়া আমার তো এটা রয়ে গেল, পরে পড়তে গেলে তোমার মনে হলো যে ভাই আমি তো এটা বুঝতেছি না, এটা কি হতে পারে। তো এই যে কনফিউশনগুলো তোমার রয়ে যাচ্ছে ক্লাসের পরবর্তীতে, সেই কনফিউশন দূর করার জন্য আমরা কিন্তু জুম সেশন ইয়া করি, অ্যারেঞ্জ করি, যেটার মাধ্যমে স্টুডেন্টরা আমাদের সাথে ডিরেক্টলি, টিচারের সাথে ডিরেক্টলি কথা বলতে পারে যে ভাইয়া এই যে প্রবলেমটা এটা সলভ কিভাবে করবো, বা এই যে জিনিসটা কিভাবে আমি আগাইলে বা এটা কিভাবে সলভ করলে আমি ভালো নাম্বার পাবো। সো এটার জন্যই আমরা রাখছি জুম ক্লাস, যেখানে তোমাদের পার্সোনালাইজ কোশ্চেনগুলো, অর্থাৎ তোমার যেটা মনে হচ্ছে এই কোশ্চেনের অ্যান্সার কি হতে পারে সেটা তুমি আমাদের সাথে জিজ্ঞেস করতে পারো। আমি ক্লাস নিলে আমাকে জিজ্ঞেস করবা, ভাইয়া ক্লাস নিলে ভাইয়া জিজ্ঞেস করবা, বা যেই ভাইয়ারাই ক্লাস নেয় তাদেরকে জিজ্ঞেস করে সেই সাবজেক্টের ব্যাপারে তুমি কিন্তু একটা ক্লিয়ার আইডিয়া নিতে পারো, তোমার নিজের প্রবলেমটা সলভ হয়ে যাবে। সো এটাই হচ্ছে আমাদের জুম ডাউট সলভিং ক্লাসটা।
আর আরেকটা জিনিস আমি অ্যাড করি যে এই ফিচারগুলোর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু ডেইলি এক্সামের ফিচারটা। আমাদের এই 58টি ডেইলি এক্সাম একদম ক্রমান্বয়ভাবে হবে, কনস্ট্যান্টলি হবে। সো যারা যারা এক্সামগুলো দিবা তারা নিজেকে জাজ করতে পারবা for your preparation, for your exam. So এই এক্সামগুলো তোমাকে কিন্তু অনেক বেশি এগিয়ে রাখবে।
আর আমার একটা কথা বলি যে যারা অ্যাডমিশন টেস্ট দিবা তোমরা অবশ্যই প্র্যাকটিস করবা। প্র্যাকটিস না করলে তুমি অ্যাডমিশন টেস্ট যতই ভালো পড়াশোনা করে আসো, তোমার কিন্তু এক্সাম হলে 1 ঘন্টার মধ্যে তোমার সেই কোশ্চেনগুলো অ্যান্সার মনে আসবে না, ঠিক আছে? এই জন্য করতে হবে, তুমি পড়াশোনা করছো খুব ভালো কথা, বাট সেই জিনিসটা প্র্যাকটিস করতে হবে, পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিয়ে বুঝবা। পরীক্ষাতে ভুল দাও, তুমি যদি নাম্বার কম পাও কোনো সমস্যা নেই, টেনশন করার কিছু নেই, কারণ তুমি এখন প্র্যাকটিস করতেছো, শিখতেছো তুমি এখন। সো এখন ভুল করে ফেললে এখন চলে যাবে জিনিসটা, তুমি শিখে গেলা যে হ্যাঁ এখানে ভুল করছিলাম। পরীক্ষা হলে ওই কোশ্চেন যদি এরকম চলে যায়, তুমি চলে আসো, তুমি বলবা ও আমি তো এটা কোশ্চেন দিছিলাম, আমি তো ভুল করছিলাম, এটা আনসার এটা বলছিল ভাইয়া, তাহলে আমার তোমার শিখা হয়ে গেল। সো পরীক্ষাতে ভুল করলে কোনো সমস্যা নেই, পরীক্ষা নিয়ে ভয় পাওয়া যাবে না, পরীক্ষাটাকে দিতে হবে আমাদের, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের ডেলি এক্সাম, ডেলি দিতে হবে। ডেলি দেওয়ার পরে একটা উইক পড়াশোনা করলা, যা যা পড়াশোনা করছো সেটার জন্য আবার উইকলি এক্সাম দিবা।
উইকলি এক্সাম।
তাহলে এক্সাম দিতেই হবে, এক্সাম দিতে থাকতে হবে, এক্সামকে নিজের জীবনের একটা অংশ মনে করতে হবে, ঠিক আছে? তাহলে প্র্যাকটিস করে করে তুমি কিন্তু ভালো করতে পারবা।
আর সামগ্রিকভাবে নিজেকে যাচাই করার জন্য সাথে থাকছে 10টি মডেল টেস্ট, অর্থাৎ তুমি গুচ্ছতে এক্সাম যে প্যাটার্নে দিবা সেম প্যাটার্নের তোমার অনেকগুলো সেটের কোশ্চেন থাকবে, যে কোশ্চেনের সেটগুলো তুমি দেখলে বুঝতে পারবা যে আসলে গুচ্ছতে কোন প্যাটার্নের প্রশ্নগুলো আসে। আর যেহেতু আমাদের গুচ্ছ এই ইউনিটে কিন্তু কোনো ক্যালকুলেটর থাকবে না, সো সেক্ষেত্রে ক্যালকুলেটর ছাড়া কিভাবে ম্যাথগুলো সলভ করতে হবে স্পেশালি ফিজিক্স কেমিস্ট্রিতে, সো এই বিষয়টা আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। সো আমরা যখন ক্লাসগুলো করাবো ইন ক্লাসে আমরা ক্যালকুলেটর ছাড়া কিভাবে ম্যাথ সলভ করতে হয় খুব অল্প সময়ের মধ্যে, কারণ প্রতিটা এমসিকিউর জন্য তোমার 30 সেকেন্ড থেকে তুমি বেশি সময় পাবা না। সো সেক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে কম সময়ের মধ্যে এফেক্টিভলি এবং এফিসিয়েন্টলি যাতে আমরা এক্সামগুলো দিতে পারি এবং ম্যাথগুলো করতে পারি। সো
সো অ্যাডমিশনের ক্ষেত্রে কিন্তু টাইম ম্যানেজমেন্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভাইয়া।
অনেক অনেক বড় একটা ফ্যাক্ট। ইয়েস।
এই যে এক্সাম যদি না দাও তুমি কম টাইমে কিভাবে শেষ করতে হয় এই জিনিস শিখবা না তুমি, এই জন্য প্র্যাকটিস করতে হয় বেশি বেশি। সো ভাইয়া সামনে, সো এটা হচ্ছে আমাদের যা যা ক্লাস নেবেন, আমরা দুজন তো সামনে সামনে আছি, সাথে আমাদের সাথে কারা কারা ক্লাস নিচ্ছেন সেক্ষেত্রে যদি আমি কিছু বলি ভাইয়াটা বাকিরা বলবে। আমাদের তন্ময় ভাইয়া আছে ফিজিক্সের, আমাদের বলতে পারে যে সবচেয়ে ফেমাস টিচার আমাদের 10 মিনিট স্কুলে। সো তন্ময় ভাইয়া আছে, দেন কেমিস্ট্রিতে আমাদের ইশতিয়াক ভাইয়া আছে, আমার সামনে আছে, এন্ড ম্যাথে আমাদের আছে সাজন দা, how is the জোশ, তোমরা সবাই চিনো। সো এরপরে আছে সাবরিনা মনসুর, আমার বায়োলজি ডিপার্টমেন্টের ডক্টর সাবরিনা মনসুর, ঢাকা মেডিকেল থেকে সে পড়াশোনা করেছে এবং বর্তমানে ঢাকা মেডিকেল কর্মরত আছে। এরপরে আছে আমাদের এখানে সাব্বির আছে, কেমিস্ট্রির ক্ষেত্রে সিয়াম আছে। তারা অনেক দিন ধরে পড়াশোনা করাচ্ছে, তাদের আইডিয়া আছে কিভাবে পড়াশোনা করলে স্টুডেন্টরা ভালো করতে পারবে, ঠিক আছে। এরপরে আমি আছি, এটা আমার বলার কিছু নাই। সো এরপরে নিয়ন্তা আছে ম্যাথের ক্ষেত্রে, আর ভাইয়া বাকিগুলো একটু যদি বলেন।
আর স্বাধীন আছে, স্বাধীন কিন্তু অনেক বেশি এক্সপিরিয়েন্স একজন টিচার। ও ঢাকা ইউনিভার্সিটির কেমিস্ট্রিতে বিএসসি শেষ করছে এবং তার কিন্তু 5 বছরের বেশি এক্সপিরিয়েন্স আছে। এবং আছে সুমন ভুইয়ান, এবং আছে আমাদের প্রিয় ফারহান ভাইয়া, সবচেয়ে বেশি সিনিয়র টিচার। আর হচ্ছে ফারসিম আছে, ফারসিম বাংলা পড়ায়, তোমরা জানো সবাই। আর সাকিব ভাইয়া আছে, সাকিব ভাইয়া হচ্ছে ইংলিশ পড়াবে, এবং সাথে আছে তোমাদের প্রিয় দুর্জয় ভাইয়া এবং হচ্ছে সানি ভাইয়া।